হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটা হলো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড বাংলাদেশে যতগুলি বোর্ড আছে সবগুলো বোর্ডই তাদের এসএসসি দুই হাজার চব্বিশ সালের ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী দিয়ে দিয়েছে এবং নোটিশ আকারে তারা দিয়েছে। নোটিশটা দিয়েছে তেরো তারিখে, বারো তারিখে, তেরো তারিখ থেকে এবং উনিশ তারিখ এই কয়দিন এটা আবেদন করা যাবে। এবং আমার ভিডিওতে আপনি দেখবেন যে ভিডিওর বাম পাশে ওই নোটিশটা আমি দিয়ে দেবো। যেহেতু অনেকেরই ধারণা এই চব্বিশ সালের রেজাল্টে এসএসসি রেজাল্টের ফলাফলে তারা অনেকেই খুশি না, সেহেতু তারা আবেদন করতেই পারে। যারা আছে ভালো রেজাল্ট করেছে তাদের কথা আলাদা, কিন্তু তাদের কিছু কিছু সাবজেক্টে যাদের সন্তোষজনক নাম্বার আসেনি তারা তো অবশ্যই আবেদন করবে। এই জন্য সবার প্রতি রইল শুভকামনা। যারা আছে ভালো রেজাল্ট করেছে তাদের শুভকামনা, যারা খারাপ রেজাল্ট করেছে তাদের জন্য ভবিষ্যতের জন্য শুভকামনা, তারা যেন নতুন করে হতাশ না হয়, সামনে তারা আরও ভালো করে করতে পারে সেই তৌফিক দান করুন আল্লাহ তাআলা, এবং তারা চেষ্টা চালিয়ে যাক যেন ভালো কিছু করতে পারে। এবং মিডিয়াম রেজাল্ট করেছে তারা দেখলো তাদেরও ইচ্ছা থাকবে যে আমরা ভবিষ্যতে কিছু করব, কিন্তু কোনো বিষয়ে হতাশ হওয়া যাবে না। জীবনটা অনেক কঠিন একটা সময়, এখানে কিন্তু হতাশ হয়ে আত্মহত্যা বা অনেক কিছু পথ বেছে নেওয়া এটা কোনো ভালো সিদ্ধান্ত নয়। অতএব আমরা ভালো কিছু করব, ভালো কিছু দিব দেশকে। মা বাবার অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক বাবা তার সন্তানের জন্য কত কষ্ট করে এবং কত কষ্ট করে তাদের পড়ালেখা চালায়। অতএব তাদের আশা আমরা নষ্ট হতে দিতে পারি না। তাই যার যার অবস্থান থেকে চেষ্টা করে যে সর্বোচ্চটুকু দেওয়ার জন্য। এবং আপনার সবার জন্য শুভকামনা রইল, আপনারা যেন সবাই ভালো করেন, ভালো থাকেন, ভালো কিছু করতে পারেন, ভালো করে পড়াশোনা করেন, সামনের জন্য প্রস্তুতি নেন। নেক্সট যেটা ধাপ আছে এই ধাপে আপনারা অবশ্যই ভালো করবেন। সবার জন্য শুভ।